সাহাবায়ে কেরাম যখন কোরবানির কথা শুনলেন তখন সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? কোরবানিটা কি? আল্লাহর নবী বলেন, কোরবানি হলো এটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এটা তার সন্তানের গলায় সে ছুরি চালাইছে। আর আমরা যাদের হালাল টাকা আছে, এটা দিয়ে যদি আমরা একটু চেষ্টা করি ভালো একটা মোটা তাজা সুন্দর দেখে গরু কুরবানি দিতে, কিন্তু এমন কিছু কৃপণ মানুষ আছে এমন গরু কেনে বারবার ধাক্কায়ও হাঁটানো যায় না, আছে না নাই? আর ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে? সন্তানের গলায় ছুরি চালাইছে। মনে থাকবে? এখন এই মোটা তাজা গরু কিনতে যাইয়া এখন থেকে আবার দুই নাম্বারি টাকা সংগ্রহ করা শুরু করেন না, বোঝেন নাই কথাটা?